দেশের স্বর্ণবাজারে আবারও ঘটেছে পরিবর্তন। বাজুসের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী কমানো হয়েছে স্বর্ণের দাম। শুক্রবার আঠারো জুলাই থেকে নতুন দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। বাইশ ক্যারেট স্বর্ণের প্রতি ভরি এখন বিক্রি হচ্ছে এক লাখ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকায়, যেখানে প্রতি ভরি দাম কমেছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেটের দাম এক লাখ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা, আঠারো ক্যারেটের দাম এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকায়। তবে শুধু স্বর্ণ নয়, সঙ্গে যুক্ত হচ্ছে পাঁচ শতাংশ সরকার নির্ধারিত ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি, যার হার ভিন্ন হতে পারে গহনার ডিজাইন অনুযায়ী। অন্যদিকে রূপার দামে কোনো পরিবর্তন আসেনি। বাইশ ক্যারেটের রূপার বিক্রি হচ্ছে ভরিতে দুই হাজার আটশো এগারো টাকায়, আর সনাতন পদ্ধতির রূপার দাম এক হাজার সাতশো ছাব্বিশ টাকা। চলতি বছরই এখন পর্যন্ত বাইশ বার স্বর্ণের দাম সমন্বয় করেছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, যার মধ্যে সাতাইশ বার বাড়ানো হয়েছে, কমানো হয়েছে পনেরো বার। বাজার বিশ্লেষকরা বলেছেন, আন্তর্জাতিক দামের ওঠানামা ও মুদ্রা বাজারের চাপের প্রভাবেই এই ঘন ঘন সমন্বয়ের প্রয়োজন হয়েছে। তবে স্বর্ণের দামে এই পরিবর্তন স্বর্ণপ্রেমী ক্রেতাদের জন্য সাময়িক স্বস্তি দিলেও বাজারের স্থিতিশীলতা ফিরে আসবে কিনা সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। Ferdousi Akter Lamia, the time lab.